Hello everyone, good evening. এখন সেজে গুজে যাচ্ছি একটু বাজার করতে,
ঝোলা নিয়ে যাব এখন বাজার করতে।
বাজার করতে কারণ সবজি বাজার মোটামুটি আমাদের শেষ,
শেষ নেই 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 নেই।
আর অনেক দিন হয়ে গেছে মানে বাজারে যাইও না, অনেক দিন মানে অনেক,
তুমি যাওনি, আমি তো গেছি কদিন আগেই তো আমি বাজার করে আনলাম।
মানে বাজার থেকে।
তুমি যাওনি সেটা অনেকদিন, সেটা কিন্তু আমি তো যাই। নাহলে খাচ্ছ কি?
তুমি বাজারে যাও
তো ফেলা কি এতদিন ধরে যে
না, মানে দোকানে, মুদিখানা দোকানেও তো পাওয়া যায়, তাই বলছি।
মুদিখানা দোকান থেকে আনি খুব কম,
এখন যাচ্ছি তাই বাজারে, গিয়ে এখন সবজি বাজারটা করব। আর এখন সবজির প্রচুর দাম, প্রচুর মানে প্রচুর দাম। আজকে একটা বেগুন নিয়েছি সতেরো টাকা নিয়ে নিয়েছি, আঠেরো টাকা নিয়ে নিয়েছি একটা বেগুনের দাম।
আঠেরো টাকা। তাই আমরা যাচ্ছি সস্তায় বস্তা ভরে যদি পাই,
তাই তাই সস্তায় বস্তা না, মানে বাজারে গেলে একটু বাজারে গেলে একটু সস্তায় পাওয়া যায় আর কি।
তোমার তোমার মাথায় চাপিয়ে নিয়ে আসবো যদি বস্তায় পেয়ে যাই।
এটা কিন্তু সত্যি
ব্যাংক পাওয়া যায়। চলো চলো বাজার দর দেখবা, চলো।
না, বাজারে একটু সস্তা পাওয়া যায়, মিথ্যে কথা বললে হবে না। বাড়িতে যারা আসে তারা একটু দাম। আর এই যে ও পুরো ব্ল্যাক ব্ল্যাক পরেছে ম্যাচিং, আর আমি তো এটা পরেছি। আর অনেক দিন পরে আমি এই জামাটা পরলাম, কারণ এটা আমার পরতে ভাল লাগে না তাই। তো চলো যাওয়া যাক।
কিনতে ভালো লাগে, পড়তে ভালো লাগে,
কেনার সময় দেখেছিলাম ভালো লেগেছিলো, কিন্তু পরার পরে আমাকে আর ভালো লাগছিল না তাই।
কোন সব খারাপ লাগছে আপনারাই বলুন তো ভালো লাগছে কিনা?
এটা তো হাতটা আমার ব্যথা হয়ে গেছে, কিন্তু এই যে ক্যামেরাতে তো একটু ভালো লাগছে তাই। ঠিক আছে চলো বাজারে যাই।
ভালো,
তো আমরা বেরিয়ে পড়েছি বাজারে যাওয়ার জন্য। আর আমাদের বাড়ির এখান থেকে বাজার খুব একটা দূরে নয়, কারণ এই বাজারটা একদমই কাছে। আর এই বাজারটা অনেকটা ছোট, কাছে বলে অনেকটাই ছোট। আর আরেকটা যেটা বাজার আছে সেটা অনেকটা দূরে, একটু দূরে, কিন্তু এই বাজারটা অনেক বড়। তো চলো চলেই এসছি, বললামই তো বেশি দূর না। তো হাঁটতে হাঁটতে গাড়িটা রেখে এবার একটু হেঁটে চলে আসলাম এই যে বাজার। আর এখানে খুব একটা দোকানও নেই, মানে খুবই কম, খুব বেশি হলে হাতে গোনা দশ বারোটা হয়তো সবজি বাজার দোকান আছে ছোট ছোট। আর আগে তাও আগেও মানে যখন এসেছিলাম দেখেছিলাম আরও কয়েকটা ছিল, কিন্তু এবারে এসে দেখলাম ওগুলো উঠে গেছে। তো চলো আমাদের মোটামুটি বাজার করা হয়েই গেছে। আলু ঠালু যা নেওয়ার ছিল সেগুলো পাশের দোকান থেকেও নিয়ে নিয়েছি। এবার বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কী কী কিনেছি।
আমরা বাজার দিয়ে চলে এসেছি, মানে বাড়ির সামনেই বাজার, এই জন্য বাজার থেকে বাজার করে চলে আসলাম।
ছটপট বাজার করে চলে আসো।
ওখানে খুব একটা দোকান নেই, ঠিক আছে, কিন্তু একটু দূরে বাজারে গেলে একটু টাইম লাগতো।
এমনি আমার বাজার করতে বেশিক্ষণ লাগে না, আমার বাজার
এই যে হচ্ছে সব বাজার, এই যে এক ব্যাগ বাজার আছে এখানে। তো চলো তোমাদের দেখাই কি কি বাজার করেছি। আর ওখানে একটু সস্তা,
ব্যাংক সস্তা।
হ্যাঁ একটু একটু দূরে বাজারে গেলে তাহলে পাওয়া যেত সস্তায়। তো দেখো এক ব্যাগ সবজি আছে এখানে, একটা ক্যাপসিকাম, এটার দামটা একটু বেশি নিয়ে নিয়েছে, মানে ক্যাপসিকামের দাম বেশি এখন। এটা কত যেন নিল, পনেরো টাকা। আর এখানে আছে হচ্ছে বরবটি, বেগুন, এখানে একটা আছে গোটা লাউ, এখানে আছে হচ্ছে লঙ্কা, আদা, রসুন, টমেটো মনে হচ্ছে চাপা পড়ে গেছে। টমেটোটা নিচে পড়ে থাকলে পুরো একদম ফেটে যাবে। এই যে বটবটি, বেগুন, এখানে আছে হচ্ছে ধনে পাতা, ধনে পাতা, এই যে লেবু, ভেন্ডি, পটল, আর এই হচ্ছে টমেটো, বোঝাচ্ছে না, গাটি কচু, আলু, আর কি নিয়েছি?
ফ্রিজে ঢোকাও।
আলু আর কি, আর কি পেঁয়াজ আনিনি, পেঁয়াজ আছে মনে হয়, পেঁয়াজ।
এই পেঁয়াজ আনিনি
তো যাই হোক, এই হচ্ছে আমাদের বাজার আজকের।
না, এবার একটু চা করো, আমাকে খাওয়াও।
হুম, এখন একটু চা খাবো, কারণ আমি চা খাইনি। চা খেয়েছি মানে ও
ও প্রচন্ড চায়ের নেশা, ওর চা না খেলে ওর মাথা ধরে যায়। তো বাজারে গিয়ে আমাকে বলছে চা খাওয়ালা না, চা খাওয়ালা না। আমি বলছি চলো তাড়াতাড়ি চলো, বাড়িতে গিয়েই তোমাকে চা খাওয়াবো।
মোটেই আমি চা খাই না। আমি সারাদিনে এই সন্ধেবেলা শুধু একবার চা খাই, আমার চায়ের কোনো নেশা নেই। তারপরে আমাকে হাজারবার কেউ বললেও আমি চা খাই না।
চলো কথা না বাড়িয়ে চাটা করে ফেলো।
হ্যাঁ, তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ঠিক আছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আমার ভিডিওটা এখানেই শেষ।
কেন আজকে এখানে শেষ কেন?
আজকে বাজারের ভিডিও শুধু, ঠিক আছে, টাটা।
টাটা।